Vijay, Usilampatti Vijay.
নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি বিশেষ ধরনের খবর নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে বর্তমান সময়ে একটি নাম আর একটি নাম চলছে, সেটা হচ্ছে নিউজ পেপার জুড়ে। সেটা তামিলনাড়ুর একজন খ্যাতিনামী বিখ্যাত জিনিস, তিনি হলেন অভিনেতা, সেটা হচ্ছে গিয়ে বিজয় থালাপতি। তিনি থালাপতি যে নামটা, সেটা গোটা ভারতবর্ষ জুড়ে এখন আওয়াজ শোনা যাচ্ছে, কেননা তিনি সম্প্রতি যে বৈঠক করেছেন সেখানে নাকি 3 লক্ষেরও উপর মানুষ সমাবেশ হয়েছিল এবং সেখান থেকে তিনি এলান করে দিয়েছেন যে নেক্সট যে সিএম হচ্ছেন তিনি একমাত্র সিএম হবেন, সেখানে কেউ ওনার সঙ্গে টক্কর দিতে পারবেন না। তো নেক্সট যে ইলেকশন হবে তিনি সেখানে লড়বেন, সেটি তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। এবং তিনি কটাক্ষ করে বিজেপিকে এটা বলেছেন যে লায়ন তো লায়নই হয়, এবং কটাক্ষের সঙ্গে ভাষায় এটিও বলা হচ্ছিল যে আমাদের প্রধানমন্ত্রী নাকি শেয়াল। তো সুতরাং তিনি এটি তো বলেই দিয়েছেন যে নেক্সট যে চুনাব সেটাতে তিনি থাকছেন এবং সেখানে তিনি বিজেপির সঙ্গে টক্কর দেবেন, এটি তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন। তো এখানে যে সমাবেশ হয়েছিল, যা করেছেন তিনি এবং যে সমস্ত ক্লিপগুলো এখন ভাইরাল হচ্ছে সেটি প্রচুর পরিমাণে কিন্তু ভাইরাল হচ্ছে। তার সঙ্গে সঙ্গে ইনস্টাগ্রামে যে সব থেকে ভিউজ মানে হচ্ছে লাইক করা যে ছবিটি, সেটা হচ্ছে বিজয় থালাপতিরই, কিন্তু সেই ছবিটি এখন গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে তোলপাড় করে দিয়েছে। তো আপনাদের কি রায় এই মতে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেননা একজন নেতা তিনি এটিও ক্লিপে বলেছেন যে একজন নেতা তিনি দ্বিতীয়বার এসেছেন, তারপরে তিনি যে সমস্ত কাজগুলো করতে এসেছিলেন সে সমস্ত কাজগুলো না করে যে সমস্ত কাজগুলো করা উচিত নয় সে সমস্ত কাজগুলো একের পর এক করে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী তিনি বিশাল বড় ফল্ট। এবং ধীরে ধীরে মানুষের মধ্যে এবং প্রচুর মানুষের সমাবেশ হচ্ছে বা মানুষ বাড়ছে, যে মোদি বিরোধী লোকের কিন্তু সংখ্যা ধীরে ধীরে বাড়তেই আছে। তো নেক্সট ইলেকশনে কাকে দেখতে চান প্রধানমন্ত্রী হিসেবে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং এই সমস্ত জিনিসগুলো যে আমাদের একজন নেতা তার যে দায়িত্ব, সেই দায়িত্বই ভুলে যদি অন্য কিছু নিয়ে ডিসকাশন করা শুরু করে, কোনো রকম প্রেস মিট না হয়, তাহলে সেটা অন্য রকম লাগে। আর আমাদের এখানকার যে নিউজ এজেন্সি এবং নিউজ চ্যানেল, সেটা আপনি যদি কম্পেয়ার করেন একটুখানি বিদেশি এবং আমাদের মধ্যে, তাহলে আপনি দেখতে পাবেন যে আমাদের নিউজ এজেন্সি করছে কি। সুতরাং চাটুকারিতা একটা জিনিস হয়, এটা অন্য লেভেলের চাটুকারিতা চলছে। তো এখানে বিজেপি না কোন নেতা ভালো, কোন পার্টি ভালো, কিন্তু এরকম যে একজন নেতা মানে আমাদের মানে সমাজে জেগে ওঠা দরকার, সেটা কিন্তু একদম খুবই জরুরি পরিমাণে এখন বর্তমান সময়টা মানে হয়ে উঠেছে। তো আপনার কি রায় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, তবে আমরা বুঝতে পারবো যে আপনারা কি চান এবং কমিউনিকেশান স্কিল মানুষের কীরকমভাবে হতে পারে সেটি অবশ্যই জানাবেন। তো আমি ধীরে ধীরে খবর এজেন্সিতে যেহেতু আসছি, তো অনেক রকমের খবর আপনাদের সামনে তুলে ধরবো এবং যে সমস্ত ট্রেন্ডিং যে খবরগুলো সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং এক একটা করে ডিসকাশন করব। তার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন এবং ভিডিওগুলোতে একটি লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ। এই ভিডিওটি এখান থেকে শেষ করছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।